আহ, বসুন্ধরা শুভসংঘ পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাখা আজকে এই বই বিতরণ কর্মসূচির মাধ্যমে একটা জ্ঞানের আলো ছড়িয়ে দেওয়ার চেষ্টা করতেছে। আহ, আমরা চাইবো এই ধারা অব্যাহত থাকবে।
বসুন্ধরা শুভসংঘ তার কার্যক্রমের শুরু থেকে আসলে ভালো কিছু হচ্ছে কাজ করার চেষ্টা করছে। সেই ভালো কাজ করার যে ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতাকে আমরা চেষ্টা করেছি মানুষ মানুষদেরকে, শিক্ষার্থীদেরকে এবং হচ্ছে এই যে তরুণ প্রজন্ম, এই তরুণ প্রজন্মকে বইয়ের প্রতি উৎসাহিত করার জন্য।
বইয়ের প্রতি আজকে যে মানুষের যে ছাত্রছাত্রীদের যে উৎসাহ, সেই বই পড়ার উৎসাহ আজকের এই বই বিতরণের মাধ্যম দিয়ে আরও একটু বেগবান হবে বলে মনে করি।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
শুভ সঙ্গ শুভ কাজে সবার পাশে স্লোগানটা সঙ্গে আমার খুবই ভালো লাগে যে শুধু আনুষ্ঠানিকতা নয়, আমি মাঠ পর্যায়ে দেখেছি যে যাদের এই অসহায় মানুষগুলা তাদের পাশে দাঁড়ায় বসুন্ধরা শুভসংঘ। কিন্তু আমরা যে প্রোগ্রাম করি তার চেয়ে ভিন্ন প্রোগ্রাম আমি পাবনা বিজ্ঞান প্রযুক্তির আসতে না পারলেও সামাজিক যোগাযোগের মাধ্যমে আমরা যেটা দেখতে পাই, মামুনের প্রোগ্রামগুলো একটু আলাদা হয়, নতুনত্ব হয়, যে প্রোগ্রামগুলোর সাথে আমাদের পাবনা জেলার প্রোগ্রামের মিল হয় না। ধন্যবাদ জানাই মামুনকে নতুন নতুন ক্রিয়েটিভিটি সৃষ্টি করে নতুন নতুন প্রোগ্রামকে আলোকিত করার।
ইন্টারনেটের যুগে আমরা মূলত সবসময় বইয়ের অনলাইন কপি আমরা পড়তে অভ্যস্ত, ই কপি সংগ্রহ আমরা রাখি, কিন্তু একটা নতুন বইয়ের একটা আলাদা গন্ধ আছে, যেটা আমরা স্কুলে যখন আমরা পড়তাম তখন নতুন বই পাবার একটা আলাদা আনন্দ ছিল। সেই বইয়ের পৃষ্ঠা উল্টানোর মধ্যে একটা একটা মাদকতা কাজ করত। তো ঠিক আজকে বিশ্ববিদ্যালয়ের আঙ্গিনায় বসে আমরা সৃজনশীল বই সামনে রেখে আমরা স্কুলের আবহে চলে গেছি এবং বসুন্ধরা শুভসংঘ আজকের এই অনুষ্ঠানটি আয়োজন করছে আমাদের বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক স্বাধীনতা চত্বরে। তো এই অনুষ্ঠানে আসতে পেরে এবং বই কিনে না, তারা শুধু বই উপহার দিচ্ছে, বই কিনে যেহেতু দেউলিয়া হয় না কেউ, বই উপহার পেয়ে নিশ্চয়ই এটা আরও ভালো কিছু অনুভূতি তৈরি হবে সবার জন্য।